নমস্কার দর্শক, Songe Achi ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ দশই মার্চ রবিবার ব্রিগেড থেকে লোকসভার বিয়াল্লিশ জন প্রার্থীর নাম ঘোষণা করল তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। জনগর্জন সভা থেকে বড় চমক দিলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঞ্চ থেকেই লোকসভা নির্বাচনের জন্য বিয়াল্লিশ জন প্রার্থীর নাম ঘোষণা করে দিলেন তিনি। তাতে যেমন চমক রয়েছে, তেমনি পুরনো মুখেদের ওপর ভরসাও রেখেছে দলনেত্রী। বিয়াল্লিশ আসনের টিএমসি প্রার্থী ঘোষণা, তালিকায় কোন কোন হেভিওয়েট প্রার্থী রয়েছে বিস্তারিত দেখে নিন আজকের এই ভিডিওতে। উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে প্রার্থী করা হয়েছে সাজদা আহমেদকে। জলপাইগুড়ি লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী করা হয়েছে নির্মল চন্দ্র রায়কে। বাঁকুড়া লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী করা হয়েছে বাঁকুড়া জেলার তালডাংরা বিধানসভার বিধায়ক ও বাঁকুড়া জেলা পরিষদের সভাধিপতি আইনজীবী অরূপ চক্রবর্তীকে। ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের তরফে প্রার্থী করা হয়েছে কালীপদ সোরেনকে। পুরুলিয়া লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী করা হয়েছে শান্তিময় মাহাতোকে। বন্ধুগণ, আপনাদের কি মনে হয় তৃণমূল প্রার্থী শান্তিময় মাহাতো বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতোকে পরাজিত করতে পারবে? comment করে অবশ্যই জানাবেন। বসিরহাট লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী করা হয়েছে হাজি নুরুল ইসলামকে। হুগলি লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী করা হয়েছে বাংলার জনপ্রিয় শো দিদি নাম্বার ওয়ানের সঞ্চালিকা অভিনেত্রী রচনা ব্যানার্জিকে। বন্ধুগণ, আপনাদের কি মনে হয় রচনা ব্যানার্জি বিজেপি প্রার্থী লোকেট চ্যাটার্জিকে পরাজিত করতে পারবে? comment করে অবশ্যই জানাবেন। তমলুক লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে প্রার্থী করা হয়েছে তৃণমূল কংগ্রেসের মুখপাত্র যুবনেতা দেবাংশু ভট্টাচার্যকে। বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী করা হয়েছে শর্মিলা সরকারকে। বীরভূম লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী করা হয়েছে অভিনেত্রী শতাব্দী রায়কে। কোচবিহার লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী করা হয়েছে জগদীশচন্দ্র বাসুনিয়াকে। বন্ধুগণ, আপনাদের কি মনে হয় জগদীশচন্দ্র বাসুনিয়া বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিককে পরাজিত করতে পারবে? comment করে অবশ্যই জানাবেন। আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী করা হয়েছে প্রকাশ সিং বোরাইককে। দার্জিলিং লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের তরফে প্রার্থী করা হয়েছে গোলাম লামাকে। রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের তরফে প্রার্থী করা হয়েছে কৃষ্ণ কল্যাণীকে। মালদা উত্তর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের তরফে প্রার্থী করা হয়েছে প্রাক্তন আইপিএস প্রসূন বন্দ্যোপাধ্যায়কে। বহরমপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের তরফে প্রার্থী করা হয়েছে প্রাক্তন ক্রিকেটার ইউসুফ পাঠানকে। বন্ধুগণ, আপনাদের কি মনে হয় ইউসুফ পাঠান কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরীকে পরাজিত করতে পারবে? comment করে অবশ্যই জানাবেন।
রানাঘাট লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের তরফে প্রার্থী করা হয়েছে মুকুটমণি অধিকারীকে। বনগাঁ লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের তরফে প্রার্থী করা হয়েছে বিশ্বজিৎ দাসকে। ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের তরফে প্রার্থী করা হয়েছে পার্থ ভৌমিককে। মথুরাপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী করা হয়েছে বাপি হালদারকে। কলকাতা উত্তর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের তরফে প্রার্থী করা হয়েছে সেখানকারই সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়কে। যাদবপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী করা হয়েছে যুবনেত্রী ও অভিনেত্রী সায়নী ঘোষকে। বালুরঘাট লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের তরফে প্রার্থী করা হয়েছে বিপ্লব মিত্রকে। কলকাতা দক্ষিণ লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী করা হয়েছে সেখানকারই সাংসদ মালা রায়কে। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের তরফে প্রার্থী করা হয়েছে বাংলার যুবরাজ, ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের বর্তমান সাংসদ ও সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক শ্রী অভিষেক ব্যানার্জিকে। জয়নগর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের তরফে প্রার্থী করা হয়েছে সেখানকারই সাংসদ প্রতিমা মণ্ডলকে। বারাসাত লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের তরফে প্রার্থী করা হয়েছে সেখানকারই সাংসদ কাকলি ঘোষ দস্তিদারকে। দমদম লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের তরফে প্রার্থী করা হয়েছে সেখানকারই সাংসদ অধ্যাপক সৌগত রায়কে। কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের তরফে প্রার্থী করা হয়েছে মহুয়া মৈত্রকে। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের তরফে প্রার্থী করা হয়েছে আবু তাহের খানকে। জঙ্গিপুর লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের তরফে প্রার্থী করা হয়েছে খলিলুর রহমানকে। ঘাটাল লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের তরফে প্রার্থী করা হয়েছে অভিনেতা দেবকে। বন্ধুগণ, আপনাদের কি মনে হয়, দেব বিজেপি প্রার্থী হিরণ চ্যাটার্জিকে পরাজিত করতে পারবে? comment করে অবশ্যই জানাবেন। কাঁথি লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের তরফে প্রার্থী করা হয়েছে উত্তম বারিককে। বন্ধুগণ, আপনাদের কি মনে হয়, উত্তম বারিক সৌমেন্দু অধিকারীকে পরাজিত করতে পারবে? comment করে অবশ্যই জানাবেন। শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের তরফে প্রার্থী করা হয়েছে সেখানকারই বর্তমান সাংসদ আইনজীবী কল্যাণ ব্যানার্জিকে। আসানসোল লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের তরফে প্রার্থী করা হয়েছে অভিনেতা শত্রুঘ্ন সিনহাকে। বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের তরফে প্রার্থী করা হয়েছে সেখানকার বর্তমান সাংসদ সৌমিত্র খাঁয়ের প্রাক্তন স্ত্রী সুজাতা মণ্ডলকে। আরামবাগ লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের তরফে প্রার্থী করা হয়েছে মিতালি রায়কে। মেদিনীপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের তরফে প্রার্থী করা হয়েছে অভিনেত্রী জুন মালিয়াকে। হাওড়া লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের তরফে প্রার্থী করা হয়েছে প্রসূন ব্যানার্জিকে।
মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের তরফে প্রার্থী করা হয়েছে শাহনওয়াজ আলী রেহানকে। বন্ধুগণ, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করুন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে এই চ্যানেলের সমস্ত ভিডিওর নোটিফিকেশান সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।